কে কত চুরি করেছে তার লিস্ট, কে কটা পুকুর বুজিয়ে মাল্টি স্টোরের বিল্ডিং করেছে তার লিস্ট, কে কটা ইসিএল এর জমি থেকে ইলিগাল ওসিবি থেকে কয়লার সম্পত্তি করেছে বা কয়লা তুলেছে। কারণ যারা চুরি করে তারা তো এখানে পুরস্কৃত হয়। পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় বাবু, আমাদের অনুব্রত বাবু, মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী যত বড় বড় চোর, যত বড় বড় ডাকাত, উনি বলেন ওনারা খুব ভালো কাজ করেছেন। আর ওনারা কিসের মিটিং করবেন তাতে আমাদের কি যায় আসে? ওই একটা সিনেমা আছে না, মেরে পাস বাংলা হ্যায়, রোটি হ্যায়, গাড়ি হ্যায়, তোমারে পাস ক্যা হ্যায়? তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আর টিএমসির কাছে আছে পুলিশ হ্যায়, আপনি আপনার মতো পুলিশ, পুলিশ হ্যায়, প্রশাসন হ্যায়, एडमिनिस्ट्रेशन है, पैसा है, चोरी का पैसा है, चोर है, डकैत है, जंगी है। हमारे पास क्या है? हमारे पास बंगाल के जनता जनार्दन है। এইটা হচ্ছে ফারাক। আনরিপোর্টেড 100টা হবে, কারণ মমতা ব্যানার্জির সরকার চলছে এই দুষ্কৃতী, রেপিস্ট, মার্ডারার, খুনি, জঙ্গি, যারা তোলাবাজি করে, যারা সরকারি সম্পত্তি চুরি করে, যারা পরিবেশকে নষ্ট করে, তাদেরকে দিয়ে। তারাও জেনে গেছে আজকে হাসপাতালে যারা সরকারি টিএমসির ঝান্ডা ধরলেই হলো, আপনাকে নেতাও হতে হবে না, আপনাকে শুধু তৃণমূলের কর্মী হতে হবে। তারপরে বেডে শুয়ে থাকা 14 বছরের পেশেন্ট, তাকে গিয়ে আপনি রেপ করে দিন, কেউ কিচ্ছু করতে পারবে না। চ্যালেঞ্জ, এটা তো মুখ্যমন্ত্রী দিয়েছেন।